শোনো মুসলমান, খুশির জয়গান, বামিয়া পাড়া কইয়া বাসি বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম কোরআনের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, বামিয়া পাড়া কইয়া বাসি বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম কোরআনের বাগান। আসলো যারা এই বাগানে, আসলো যারা এই বাগানে, সবাইকে আহ্লাদ। বাবিয়া পাড়া কইয়া বাসি বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম কুরআনের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামি হয়ে এলো জান্নাতি সে হয়, জাহান্নামি হয়ে এলো জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামি হয়ে এলো জান্নাতি সে হয়, জাহান্নামি হয়ে এলো জান্নাতি সে হয়। জান্নাতেরি সুধা পেতে, জান্নাতেরি সুধা পেতে আইরে মুসলমান, ভাবিয়া পাড়া কইয়া বাসি বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম কুরআনের বাগান। জান্নাতের বাগানের ধ্বনি যত দূর ছড়ায়, এই উসিলায় কবরবাসী আরামে ঘুমায়, কবরবাসীর আযাব খানি ক্ষমা হয়ে যায়। জান্নাতের বাগানের ধ্বনি যত দূর ছড়ায়, এই উসিলায় কবরবাসী আরামে ঘুমায়, কবরবাসীর আযাব খানি ক্ষমা হয়ে যায়।
কবর আজাব করতে মোচন, কবর আজাব করতে মোচন, আয় রে মুসলমান। ভাবিয়া পাড়া কইয়া বাসি বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম কোরআনের বাগান। কৈয়া গ্রামের যুব সমাজ ছেড়ে হীনতা, কোরআনি রাজ করতে কায়েম গড় একতা, সুস্থ সমাজ করতে কায়েম গড় একতা। নূর হোসেন ভাই যাও এগিয়ে ছেড়ে হীনতা, কোরআনি রাজ করতে কায়েম গড় একতা, সুস্থ সমাজ করতে কায়েম গড় একতা। নবীর দাওয়াত পৌঁছে দিতে, কোরআন সুন্নাহ ছড়িয়ে দিতে, নবীর দাওয়াত পৌঁছে দিতে, কোরআন সুন্নাহ ছড়িয়ে দিতে করে যাও আহ্বান। ভাবিয়া পাড়া কইয়া বাসি বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম কোরআনের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, ভাবিয়া পাড়া কইয়া বাসি বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম কোরআনের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম কোরআনের বাগান।